নমস্কার। jyotish shastra অনুসারে কোনো কারণ ছাড়া আমরা কারোর সাথে সম্পর্কযুক্ত হই না। সকল সম্পর্কের মধ্যে কার্মিক ডেট থাকে। কেউ কিছু দিতে এসেছি, কেউ বা নিতে এসেছি। যে কোনো সম্পর্ক, তা বাবা মা, ভাই বোন, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, প্রতিবেশী, সহকর্মী, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যাই সম্পর্ক হোক না কেন, কোনো না কোনো কার্মিক রিলেশনের দ্বারা আমরা আবদ্ধ। সকলেই আমরা পূর্বজন্মের ঋণকে ব্যালেন্স করার জন্য একে অপরের সাথে সম্পর্কযুক্ত হই। ধরুন কোনো ছেলে কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হলো, কোনো মেয়ে কোনো ছেলের প্রতি আকৃষ্ট হলো। র্যান্ডমলি বা অ্যাক্সিডেন্টালি কেউ কারোর প্রতি আকৃষ্ট হয় না বা সম্পর্কযুক্ত হয় না। কোনো কারণ ছাড়া হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেমন সম্পর্ক তৈরি হয় না, তেমনই প্রেমিক প্রেমিকার মধ্যেও সম্পর্ক তৈরি হয় না। ডেস্টিনি দুজনকে মিট করায়, কেউ কিছু দিতে আসে, কেউ বা নিতে আসে। এই দেয়া নেয়ার সম্পর্ক বা ঋণ বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এই রকম চলতে থাকে। এটাই বাস্তব সত্য। দুজন পার্টনারের চার্ট দেখে আমরা সহজেই বুঝতে পারি এরা ডেস্টাইন পার্টনার কিনা বা এদের সম্পর্ক জন্ম জন্মান্তর ধরে চলছে কিনা। ঠিক যেমন শিব পার্বতীর মতো সম্পর্ক। এই কার্মিক রিলেশান বা ডেস্টাইন কাপল বা পাস্ট লাইফ পার্টনার, যে যাই বলুন না কেন, তাকে চেনার তিনটে সহজ টেকনিক আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। এই তিনটে টেকনিকই খুব কার্যকরী, প্রচুর কাপলের চার্টে পরীক্ষিত সত্য। এই কনসেপ্টটা বুঝতে গেলে আমাদের ভৃগু নন্দীনারীর বেসিক জ্ঞানটুকু থাকতে হবে। অর্থাৎ গ্রহদের মধ্যে ট্রাইন কানেকশান বা ত্রিকোণ সম্পর্ক থাকে। অর্থাৎ কোনো গ্রহ তার ত্রিকোণের রাশিতে বসে থাকা গ্রহ, অর্থাৎ এক পাঁচ নয় ভাবের রাশিতে বসে থাকা গ্রহের সাথে পরস্পর পরস্পর সম্পর্ক যুক্ত থাকে। উদাহরণসহ বলা যায়, ধরুন আপনার horoscope এতে রবি রয়েছে এই মেষ রাশির ঘরেতে, মেষ থেকে ত্রিকোণ অর্থাৎ ফার্স্ট হাউস, ফিফথ হাউস, এই সিংহ রাশির ঘর, নাইন্থ হাউস, এই ধনু রাশির ঘরে যে যে গ্রহ অবস্থান করবে রবির সাথে তারা পরস্পর কানেক্টেড থাকবে। ধরুন এই সিংহ রাশিতে আপনার চন্দ্র রয়েছে, অর্থাৎ রবি এবং চন্দ্রের মধ্যে আপনার সম্পর্ক রয়েছে। আরও একটা উদাহরণ দিই, ধরছি আপনার horoscope এ এই কুম্ভ রাশিতে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতি থেকে ত্রিকোণ রাশিগুলো অর্থাৎ এই কুম্ভ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, এই তিনটে রাশিতে যে যে গ্রহ থাকবে বৃহস্পতির সাথে তারা কানেক্টেড। ধরুন এই তুলা রাশিতে আপনার শুক্র রয়েছে, সুতরাং বৃহস্পতি এবং শুক্রের মধ্যে কানেকশান রয়েছে। আরও একটা উদাহরণ দিচ্ছি, ধরছি এই কন্যাতে আপনার বুধ রয়েছে, কন্যা থেকে ত্রিকোণে অর্থাৎ এই কন্যা রাশিতে, মকর রাশিতে কিংবা এই বৃষ রাশিতে যে যে গ্রহ থাকবে বুধের সাথে তাদের সম্পর্ক রয়েছে। ধরছি আমি এই বৃষ রাশিতে রাহু রয়েছে, সুতরাং বুধ এবং রাহুর মধ্যে আপনার horoscope এ কানেকশান তৈরি হচ্ছে। আর একটা উদাহরণ দিই, ধরছি এই বৃশ্চিক রাশিতে আপনার চন্দ্র রয়েছে, চন্দ্রের ত্রিকোণ বৃশ্চিক রাশির ত্রিকোণ, অর্থাৎ এই বৃশ্চিকে, মিনে কিংবা কর্কটে যে যে গ্রহ বসে থাকবে তারা এই চন্দ্রের সাথে কানেক্টেড। ধরছি এই তুলা রাশির ঘরে, ধরছি এই কর্কট রাশির ঘরেতে আপনার কেতু রয়েছে, সুতরাং চন্দ্র এবং কেতুর মধ্যে আপনার সম্পর্ক রয়েছে। কেতু যদি এইখানেও থাকে তাও চন্দ্র কেতুর মধ্যে মধ্যে সম্পর্ক, আবার কেতু যদি এইখানেও থাকে তাও চন্দ্র কেতুর মধ্যে সম্পর্ক থাকবে। তাহলে বেসিকটা আমরা জেনে নিলাম। প্রথম টেকনিকে আমরা চলে আসছি। ধরছি এইটা একটা বয়ের চার্ট বা ছেলের চার্ট বা হাজবেন্ডের চার্ট, আর এটা একটা গার্লের চার্ট বা মেয়ের চার্ট বা ওয়াইফের চার্ট। আমরা দেখব ছেলের চার্টে মঙ্গল কোথায় রয়েছে এবং মেয়ের চার্টে শুক্র কোথায় রয়েছে। এই প্রথম টেকনিক হলো মঙ্গল এবং শুক্রের মধ্যে পারস্পরিক কানেকশান। বয়ের চার্টে আমরা দেখব মঙ্গল কোথায় রয়েছে আর গার্লের চার্টে দেখব শুক্র কোথায় রয়েছে। ধরছি ছেলের চার্টে বা হাজবেন্ডের চার্টে মঙ্গল রয়েছে এই সিংহ রাশির ঘরেতে। এই সিংহ রাশি থেকে ত্রিকোণ রাশিগুলোতে, অর্থাৎ সিংহ রাশি, ধনু রাশি কিংবা মেষ রাশিতে যদি মেয়ের চার্টে শুক্র থাকে তাহলে এই মঙ্গল এবং শুক্রের মধ্যে কানেকশান এবং মঙ্গল এবং শুক্রের মধ্যে কানেকশান যদি এইরকম তৈরি হয় তাহলে তাদের মধ্যে কার্মিক রিলেশান থাকবে। অর্থাৎ এই ক্ষেত্রে যদি এইখানে যদি মেয়ের চার্টে শুক্র থাকে, ধনুতে যদি থাকে কিংবা মেষে যদি মেয়ের চার্টে শুক্র থাকে, তারা হলো ডেস্টাইন পার্টনার বা past life partner, past life connection তাদের মধ্যে রয়েছে। উল্টো রকমভাবেও আমরা চিন্তা করতে পারি। ধরছি মেয়ের চার্টেতে এই তুলা রাশির ঘরেতে শুক্র রয়েছে। এই তুলা রাশি থেকে পঞ্চম ঘর এবং নবম ঘর এবং ফার্স্ট হাউস, অর্থাৎ তুলা রাশির ঘরেতে যদি ছেলের চার্টে মঙ্গল অবস্থান করে, অর্থাৎ এইখানে যদি ছেলের চার্টে মঙ্গল থাকে, এইখানে থাকে কুম্ভ রাশির ঘরেতে কিংবা এই নবম ঘরেতে, অর্থাৎ এই মিথুন রাশির ঘরেতে, এই তিন জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় যদি ছেলের চার্টে মঙ্গল অবস্থান করে তাহলে তাদের মধ্যে কার্মিক রিলেশন রয়েছে, অর্থাৎ জন্ম জন্মান্তরের সম্পর্ক তাদের মধ্যে রয়েছে। বিগ বি অর্থাৎ অমিতাভ বচ্চন স্যারের জন্মকুণ্ডলিতে আমরা জানি যে কন্যা রাশির ঘরেতে চারটে গ্রহ আছে এবং তার মধ্যে কন্যা রাশিতে ওনার মঙ্গলও রয়েছে। আর ওনার ওয়াইফ জয়া বচ্চন ম্যাডামের এই বৃষ রাশির ঘরেতে শুক্র রয়েছে, তাদের লাভ ম্যারেজ হয়েছিল এবং সাকসেসফুল ম্যারেজ লাইফ তাদের। দেখুন এই মঙ্গল থেকে ত্রিকোণে, অর্থাৎ এই তিন ভাবের মধ্যে এক ভাবেতেই ওনার ওয়াইফের শুক্র রয়েছে। প্রশ্ন হলো, কেন আমরা ছেলে এবং মেয়ের চার্টে মঙ্গল শুক্রের মধ্যে সম্পর্ক দেখব? তার ক্লু রয়েছে কালপুরুষের কুণ্ডলীর মধ্যে। মঙ্গল হলো পুরুষ এনার্জির কারক। আমাদের কালপুরুষ কুণ্ডলীর ফার্স্ট হাউসের মালিক অর্থাৎ মেষের মালিক হলো মঙ্গল। তার সপ্তম ভাব অর্থাৎ এই তুলা রাশির মালিক হলো শুক্র। তাই শুক্রকে স্ত্রী এনার্জির কারক বলা হয়। মঙ্গল যদি শিব হয়, তার শক্তি হলো শুক্র। কারোর horoscope এ এমনও থাকতে পারে মঙ্গল বা শুক্রের মধ্যে কেউ বক্রি থাকতে পারে। যেমন ধরুন, যদি এই horoscope এ মঙ্গল যদি বক্রি থাকতো তাহলে আমরা আগের ঘরেতে মঙ্গল রয়েছে চিন্তা করতাম, বা এই horoscope এ যদি শুক্র বক্রি থাকতো তাহলে আগের ঘরেতে অর্থাৎ এই মেষ রাশিতে শুক্র থাকতো ধরতাম। সেই রকমভাবে আমরা ত্রিকোণ সম্পর্কটা নির্ণয় করে নিতাম। এই রকমভাবে আমরা মঙ্গল এবং শুক্রের মধ্যে, পুরুষের মঙ্গল এবং স্ত্রীর শুক্রের মধ্যে কানেকশান দেখে আমরা পাস্ট লাইফ সম্পর্ক বা কার্মিক রিলেশনশিপকে নির্ণয় করতে পারি। চলে আসছি দ্বিতীয় যে টেকনিক। দ্বিতীয় টেকনিক হলো শুক্র এবং রাহুর মধ্যে পারস্পরিক সম্পর্ক। আমরা জানি যে শুক্র ছেলে মেয়ে নির্বিশেষে প্রেম, প্রণয়, ভালোবাসা, আকর্ষণ, রিলেশনশিপের কারক, আর রাহু ভোগের কারক, ডিপ অ্যাটাচমেন্টের কারক, ডিপ ডিজায়ারের কারক। সুতরাং যদি ছেলের শুক্রের সাথে মেয়ের যদি রাহুর কোনো ত্রিকোণ সম্পর্ক তৈরি হয়ে যায়, উল্টোটাও হতে পারে, মেয়ের শুক্রের সাথে ছেলের রাহুর যদি কোনো ত্রিকোণ সম্পর্ক তৈরি হয়ে যায়, ধরছি এই ছেলের horoscope টায় শুক্র রয়েছে এই কর্কট রাশির ঘরেতে, তাহলে মেয়ের horoscope এ শুক্র থাক রাহুকে থাকতে হবে এই কর্কট রাশির ঘরেতে, পঞ্চম ভাব এখান থেকে এই বৃশ্চিক রাশির ঘরেতে, কিংবা নবম ভাব এই মীন রাশির ঘরেতে, তাহলে সেটা হয়ে যাবে কার্মিক রিলেশন দুজনের মধ্যে। মেয়ের ক্ষেত্রেও আমরা শুক্রকে দেখতে পারি। মেয়ের horoscope এ ধরুন উল্টোটা আমরা ধরছি, কোনো মেয়ের horoscope এ ধরছি যে এই মিথুন রাশির ঘরেতে শুক্র রয়েছে, তাহলে ছেলের horoscope এ যদি এই মিথুনে রাহু থাকে কিংবা এই তুলাতে রাহু থাকে বা এই কুম্ভ রাশিতে যদি রাহু মহারাজ অবস্থান করে, তাহলে তা কার্মিক রিলেশনের পর্যায়ে চলে যাবে। এই শুক্র রাহুর মধ্যে যদি সম্পর্ক তৈরি হয়, তা কাপলের কানেকশান, এরা হাজবেন্ড বা ওয়াইফের মতো সময় কাটায় বা কোনো ক্লোজ প্রেমিক প্রেমিকার মতো সময় কাটায়। বাস্তব জীবনেও আপনারা দেখবেন যে পুরুষের মঙ্গলের সাথে যদি স্ত্রীর শুক্রের কোনো কানেকশান তৈরি হয় কিংবা পুরুষ মহিলার শুক্র রাহুর মধ্যে পারস্পরিক কোনো কানেকশান বা রিলেশান যদি তৈরি হয়ে যায়, তাহলে ন্যাচারালি দুজন দুজনের প্রতি আকৃষ্ট হয়। বিবাহ বন্ধনে তারা যুক্ত না হলেও তাদের মধ্যে একটা ডিপ অ্যাটাচমেন্ট কিন্তু থাকবে। আপনারা অনেক সময় দেখবেন যে দুজন মানুষের মধ্যে কার্মিক রিলেশান রয়েছে, তা সত্ত্বেও তাদের বিবাহিত জীবনে সমস্যা, দূরত্ব তৈরি হচ্ছে। দেখুন, মহিলার horoscope এ মঙ্গল যদি অ্যাফ্লিক্টেড হয়ে যায়, অর্থাৎ মঙ্গলের সাথে রাহু বা কেতু যদি থাকে, আর পুরুষের horoscope এ যদি শুক্রের সাথে কেতু কিংবা চন্দ্র থাকে, তাহলে দুজনের মধ্যে কার্মিক রিলেশন থাকা সত্ত্বেও বিবাহিত জীবনে দূরত্ব নিয়ে আসে। অনেক সময় গোচরেও এটা অ্যাক্টিভেট থাকে। যেমন ধরুন এই মুহূর্তে গোচর কুণ্ডলিতে আমরা জানি যে কেতু রয়েছে এই কন্যা রাশির ঘরেতে, তাহলে কোনো পুরুষের horoscope এ যদি এইখানে শুক্র থাকে, অর্থাৎ এই কন্যা রাশিতে শুক্র থাকে, কোনো মকর রাশির ঘরেতে শুক্র থাকে, কিংবা বৃষ রাশির ঘরেতে যদি শুক্র থাকে পুরুষের horoscope এ, মহিলার horoscope এ যদি এই জায়গাতে মঙ্গল থাকে, এইখানে মঙ্গল কিংবা এইখানে মঙ্গল, কেতু যতদিন এই কন্যা রাশির ঘরেতে থাকবে ততদিন বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা, আপস অ্যান্ড ডাউন, মনোমালিন্য বা দূরত্ব নিয়ে আসবে। তৃতীয় টেকনিকে চলে আসছি। ছেলে এবং মেয়ের চার্টের হায়েস্ট ডিগ্রি প্ল্যানেট এবং লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেটের মধ্যে এক্সচেঞ্জ বা ইন্টারচেঞ্জ। আমরা জানি যে horoscope এ যে গ্রহগুলো লেখা থাকে তার পাশে গ্রহের ডিগ্রি বা ভোগাংশ লেখা থাকে। আমাদের দেখতে হবে সবথেকে হায়েস্ট ডিগ্রিতে কোন প্ল্যানেটটা রয়েছে এবং লোয়েস্ট ডিগ্রিতে কোন প্ল্যানেটটা রয়েছে। আমরা রাহু কেতুকে বাদ দিয়ে বাকি সাতটা প্ল্যানেটের মধ্যে এই বিচারটা বা এই ক্যালকুলেশনটা করব। ধরুন এই ছেলের horoscope এ যে হায়েস্ট ডিগ্রি প্ল্যানেট তাকে আমরা আত্মকারক গ্রহ বলি, সেটা বার করব। আর লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট তাকে আমরা দ্বারকারক গ্রহ বলি। একই রকমভাবে মেয়ের horoscope এও হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেটটা আমরা বার করব, অর্থাৎ আত্মকারক গ্রহকে বার করব, আর লোয়েস্ট ডিগ্রি প্ল্যানেট বা দ্বারকারক গ্রহকে বার করব। নিয়ম হলো একজনের আত্মকারক গ্রহের সাথে আর একজনের দ্বারকারক গ্রহের কোনো রকম রিলেশন তৈরি হবে, অথবা একজনের দ্বারকারকের সাথে আর একজনের আত্মকারকের কোনো রকম রিলেশন তৈরি হবে। আমার কথা যদি বলি, আমার horoscope এ আত্মকারক গ্রহ হলো বৃহস্পতি আর দ্বারকারক গ্রহ হলো রবি। আমার ওয়াইফের horoscope টা যদি দেখি, তার আত্মকারক গ্রহ হলো চন্দ্র এবং দ্বারকারক গ্রহ হলো বৃহস্পতি। অর্থাৎ আমার আত্মকারক গ্রহ হয়ে গেল তার দ্বারকারক গ্রহ। এটা কার্মিক রিলেশনের পর্যায়ে পড়ে। এই তিনটে টেকনিকের মধ্যে যে কোনো একটি যদি মেলে তা ডিপ পাস্ট লাইফ বন্ড বা কার্মিক রিলেশনশিপকে বোঝায়, অর্থাৎ পূর্বজন্মের ঋণ বন্ধনে আমরা যুক্ত। এছাড়াও পাস্ট লাইফ রিলেশনকে বোঝার আরও কিছু টেকনিক আছে, কিন্তু এই তিনটে টেকনিকই ম্যাক্সিমাম চার্টে কাজ করে। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।